নতুন করে আবার রাজসাক্ষীর সন্ধানে নেমেছে বর্তমান সরকার। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের পরে পরবর্তী বিচার প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদেরকে খুব সহজেই যাতে ফাঁসাতে পারেন সেজন্য রাজসাক্ষী খোঁজা হচ্ছে। প্রাধান্য দেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে অপেক্ষাকৃত বেশি বয়স্ক, দুর্বল চিত্ত, ভীত সন্ত্রস্ত তাদেরকে এবং অতি সম্প্রতি সেনাবাহিনীর ভিতর থেকে যে সকল জেনারেলদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ভেতরেও কোনোভাবে রাজসাক্ষী তৈরি করা যায় কিনা এজন্য তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে। শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ায় এখন স্পষ্টত যে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মুক্তি দেওয়া হবে এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে বড় ধরনের শাস্তি দেওয়া হবে। এই দৃশ্যটাকে সামনে রেখে রাজসাক্ষী যাদেরকে করার চিন্তা ভাবনা করা হচ্ছে তাদের পরিবারকে টার্গেট করা হয়েছে যে রাজসাক্ষী হলে এভাবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মতো মুক্ত হয়ে যেতে পারবে। পরিবারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করে ভয়ভীতি দেখিয়ে প্রলোভনের মধ্য থেকে রাজনৈতিক নেতাদের এক অংশ, গ্রেপ্তারকৃত অন্যান্য সরকারি কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা এবং সর্বশেষ সেনাবাহিনীর কর্মকর্তাদের পরিবারকে টার্গেট করে সে বিষয়ে নতুন প্রক্রিয়ায় এগোনো হচ্ছে বলে দায়িত্বশীল সূত্র জানিয়েছে। এই সকল দুর্বল চিত্তের মানুষদের দিয়ে শেখানো বাণী আদালতে উপস্থাপন করে সাক্ষ্য দেওয়ানো হবে, এভাবেই তাদের প্রস্তুতি। কিন্তু কেউ সুবিধা ভোগ করে সাক্ষ্য দিলে সেই সাক্ষ্যের যে আইনগত কোনো ভিত্তি থাকবে না, এটা হয়তো তারা এই মুহূর্তে ভাবছেন না। তাদের দৃষ্টি তড়িঘড়ি করে একটা সাজার ব্যবস্থা করা। এভাবেই বিচার প্রক্রিয়াকে নিয়ন্ত্রিত অবস্থার ভিতর থেকে প্রতিপক্ষকে দমনের জন্য, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি কর্মকর্তা, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদেরকে দণ্ডিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে অবদমিত করা এবং কার্যত একাত্তর সনের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সুপরিকল্পিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনে এগিয়ে চলছে বর্তমান প্রশাসন।